আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরা যখন মন্দিরের পাশ দিয়ে যাই, বৈষ্ণব ছাড়ো, আমি এখনকার জেনারেশনের কথা বলছি, যখন মন্দিরের পাশ দিয়ে যায়, একটা নতুন প্রণাম এসেছে, কেমন একটু দেখাবে কেউ? বাহ সুন্দর। মানে গোবিন্দের প্রতি ভক্তিটাও এখন এক আঙুলে বন্দি, এক আঙুলে প্রণাম হয়ে যাচ্ছে। না জানি আর কত কিছু বেরোবে। কেন মাথাটা নত করা যায় না? তুমি বাইক নিয়ে যাচ্ছ, দরকার কি মাথাটা নত করে দাও। গোবিন্দ মাথা উঁচু করে দাঁড়ানো চলে না, নিচু করে দাও। একটা বৃক্ষের ফুলও মাথা নত করে রয়েছে, আমরা পারি না। কারণ মনে রাখতে হবে মা, মাথা নত করতে কারা জানে জানো? এই গ্রামের সব থেকে বড় লোক আমি, কোথাকার দু টাকার বৈষ্ণব এসেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে, তার চরণে আমি মাথা নত করব? অহংকার, অহংকার করো না। যে ব্যক্তির মনে যেদিন অহংকার এসে যাবে, জেনে নেবে সেদিন থেকে তার পতন রচনা হয়ে গেল। মনে রাখবে মা, যে গাছে ফল বেশি তার মাথাটা কেমন থাকে, আর যে গাছে বাবা ফল নেই তার মাথা কেমন থাকে। যার মধ্যে যত আছে, যত ভক্তির সঞ্চার, যত মানবিকতার সঞ্চার, যত বিবেকের সঞ্চার, যত জ্ঞানের সঞ্চার, ভারী তো মাথা নত থাকবে। যার কিছু নাই সে মাথা উঁচু করে থাকবে। মনে রাখবে মা, দেখবে যদি হতে হয় উঁচু, আগে হও নিচু। তীর দেখেছো? তীর যত পেছন দিকে টানা যায় ততই সামনের দিকে সে এগিয়ে যায়। তাই তুমি যত নিচু হতে পারবে ততই তুমি উঁচুতে উঠতে পারবে। মনে রাখবে, আমি তর্কে ওর সঙ্গে জিততে পারলাম না বলে আমি হেরে গেলাম বা মানুষের কাছে ছোট হয়ে গেলাম, এমনটা কখনোই ভাববেন না। অনেকে ঝগড়া করে, দেখবেন ট্রেনে বাসে তর্ক করেই যাচ্ছে করেই যাচ্ছে, যেন সেই ঠিক। ওই পাশের মানুষগুলো কিন্তু দুজনকেই খারাপ ভাবে। এগুলো শিক্ষা নেই। সমাজে বেরোতে হলে কিছু শিক্ষার প্রয়োজনীয়তা আছে। কিন্তু বর্তমানে আমাদের মানসিকতাটা এত নিচে নেমে গেছে বাবা। তার একটা ছোট্ট দৃষ্টান্ত, একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকলে আগে মানুষ তুলে নার্সিং হোমে দিত কি দিত না? দিত না? দিত তো। এখন অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকলে কি করে? আগে আগে ছবিটা তুলি, তারপর নিয়ে যাবি। ও বেটা মরে যায় মরে যায়, ছবিটা তোলাটা বেশি দরকার। এই হচ্ছে আমাদের সমাজ। তাই বলছি বাবা, তুমি তর্ক করো না। যদি মনে হয় সে বকছে, হ্যাঁ তোমারটাই ঠিক না, পাশের মানুষটা বলবে, সবাই জানে ভুল কোনটা ঠিক কোনটা। পাশের মানুষটা বলবে দুজনের শিক্ষার তফাৎ আছে, ওর মধ্যে হয়তো শিক্ষা বেশি আছে, যে জিতে গেল তার মধ্যে হয়তো পুঁথিগত বিদ্যা বেশি আছে, কিন্তু যে চুপ করে গেল, ঝগড়াটা লাগালো না, তার মধ্যে মানবিকতাটা বেশি আছে। কারণ এখনকার সমাজে শিক্ষিতের অভাব নেই, শিক্ষিতের অভাব আছে? এখানে যারা বসে আছি 90% 100%-এর মধ্যে 95% মানুষ শিক্ষিত, কি তাই তো? কিন্তু মান হুশের ভিড়ে মানুষ কজন আছে খুঁজে পাওয়া মুশকিল। তাই বাবা মানুষ হওয়া লাগবে, পুঁথিগত বিদ্যায় ভরে নিয়ে মান হুঁশ দরকার নেই। আজকে আমাদের সমাজে মান হুশের ভুড়ে মানুষের বড় অভাব পড়ে গেছে বাবা। রাধে রাধে। তাই মা, সেই সমস্ত যারা ফুলগুলো মাথা নত করিয়াছে, সেই ফুলগুলোই আজকে সখীগণ চয়ন করছে। এবার জানা লাগবে কিভাবে চয়ন করছে, কিভাবে? ডালে ধরে ফুল কোথায় ধরেছে? ডালে। আগে ডালে ধরতে হবে। ধরিলাম ডালে, তুলিলাম পাতা, কহু তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনিলাম কানে, শত কোটি প্রণাম বৃন্দা দেবীর চরণ। আগে ডালে ধরা লাগবে, তারপর তোলা লাগবে। অনেকে তুলসী পাতা তোলেন, একেবারে ছিঁড়ে নিয়ে চলে। ডালে আগে ধরো, ফুল তোলার ক্ষেত্রেও ডালটা আগে ধরো, তারপরে চয়ন করো। দেখো ওই প্রস্ফুটিত মানে যেটা ফুটে আছে ওই ফুলটা তুলতে গিয়ে কুঁড়িটা না ঝরে পড়ে যায়। কেন? ওই কুঁড়িটাও যদি প্রস্ফুটিত হয় সেও গোবিন্দ চরণ লাভ করবে, আর কুঁড়িতেই যদি ঝরে যায় সেও কিন্তু গোবিন্দ চরণে বঞ্চিত হবে। আর গোবিন্দ চরণে যদি ওই কুঁড়িটা বঞ্চিত হয় তার জন্য দায়ী আপনি। তাই মনে রাখতে হবে, অপরাধ নয়। তাই বলছে ডালে ধরে ফুল তুলিতে লাগিল,
ডালে ধরে ডালে ধরে ফুল তুলিতে লাগিল,
ডালে ধরে ধরে, ডালে ধরে ফুল, ডালে ধরে, ডালে ধরে, ডালে ধরে ফুল তুলিতে লাগিল।
ডালে ধরে ফুল তুলিতে লাগিল,
ললিতা বিশাখা সখী তারা মরিরে,
ললিতা বিশাখা সখী তারা মরি রে,
ললিতা বিশাখা সখী তারা মরি রে,
সাজাবে বলে,
কুঞ্জ সাজাবে বলে,
সাজা
সাজাবে বলে।
কুঞ্জ সাজাবে বলে,
মনের মতো পুষ্প তোলে,
কুঞ্জ সাজাবে বলে, মনের মতো পুষ্প তুলে সাজাবে বলে।
মনের মতো করে পুষ্প চয়ন করে।